gabtoli হাটে কাকা উটটার দাম চাচ্ছে 30 লক্ষ টাকা। আমরা এআই চ্যাট জিপিটি দিয়ে অনলাইন যে অ্যাপস আছে এটা দিয়ে কাকার একটা ইন্টারভিউ নিব। তো আমরা জানবো কাকাকে সব ধরনের প্রশ্ন করবে এআই, আমি করবো না কিন্তু কোনো প্রশ্ন, তো সব করবে এআই। তো আমরা ভিডিওর মধ্যে যাচ্ছি, দেখি এআই কাকাকে কি কি প্রশ্ন করে। এই তুমি কি রেডি আছো বলো তো? এই চ্যাট জিপিটি তুমি রেডি? তুমি কি রেডি?
হ্যাঁ, আমি পূর্ণ প্রস্তুত। আপনি যখন বলবেন। আপনার ইন্টারভিউ শুরু করতে যাবতীয় প্রস্তুতি শুরু।
আচ্ছা আচ্ছা, শুরু করতেছি। এই ভাই কেউ কোনো কথা বললেন না, ঠিক আছে? তো আমি শুরু করতেছি, তুমি প্রশ্ন করো। যে চাচা আমার সাথে আছে, চাচাকে তুমি প্রশ্ন করো।
ঠিক আছে চাচা, আপনাকে প্রথম প্রশ্ন, এই উটের বিশেষত্ব কি আর এর দাম 30 লাখ টাকা কেন? একটু বিস্তারিত বলবেন?
জি জি, এটা উটের দামটা 30 লক্ষ টাকা কেন বেশি এবারকার? মনে করেন আমরা উটটা আফগানিস্তান থেকে আনছি, বুঝছেন না, প্লেনে করে আনছি। এটা অনেক প্লেন ভাড়া গেছে, খরচ আছে, আর খাওয়া খরচা আছে, মনে করেন রাস্তাঘাট আছে, অনেক খরচ। এই জন্য আমরা একটু দামটা বেশি চাচ্ছি। আর উটটা খুব ভালো।
আচ্ছা, উটটি কত বছর ধরে আপনার কাছে আছে আর এর বিশেষ কোনো প্রশিক্ষণ বা যত্নের প্রয়োজন হয় কি?
হ্যাঁ, আমাদের কাছে উটের আমরা যত্ন মোটামুটি উট ব্যবহার করি 10-15 বছর ধরে। উটের কি করতে হবে, কি খাওয়াইতে হবে, কি গোসল দিতে হবে, কিভাবে কখন কোথায় নিতে হবে আমরা জানি, আমরা একে ব্যবহার করি, এর জন্য আমরা বুঝতে পারি।
বাহ, খুব ইন্টারেস্টিং। তাহলে আপনার অভিজ্ঞতা সত্যিই প্রশংসনীয়। আর কিছু জানতে?
জি জি, না, আপনার যদি কিছু জানার থাকে তাহলে আপনি বলেন।
আচ্ছা, আপনি কি বলতে পারেন এই উট সাধারণত কোন ধরনের কাজের জন্য ব্যবহার হয়? যেমন পরিবহন, কৃষিকাজ নাকি অন্য কোনো কাজে?
হ্যাঁ, এই উট তো মনে করেন উটের ভিতরে, মরুভূমির ভিতরে অনেক মাল টানতে পারে উটে, শক্তিশালী, গায়ে খুব শক্তি তো উটের, মানুষও তো চড়ে থাকে, এবং ওরা মরুভূমি জাত, মরুভূমির মধ্যে থাকে। কৃষকের অনেক কাজ করতে পারে একে নিয়ে। 2-4 মণ যদি লোড ওর ওপরে দেন, পিঠের ওপরে, তাহলে উনি হেঁটে হেঁটে যেতে পারবে।
অসাধারণ! উট যে এত কিছু করতে পারে সেটা সত্যিই চমৎকার। আপনার অভিজ্ঞতা থেকে আরো কিছু শেয়ার করতে চাইলে জানাবেন।
আচ্ছা, আমি তোমার কাছে প্রশ্ন করতেছি, তোমাকে আমি বলছি আরো উট মানে কারা কারা দেখতে আসছে বা বাংলাদেশে কোন শিল্পপতি কিনবে বা প্রতি বছর কোন জায়গা থেকে উট আনে, এই ধরনের প্রশ্ন কাকাকে তুমি করো। তুমি অল্প অল্প প্রশ্ন করছো কেন বলো?
ঠিক আছে চাচা, আরেকটা জিজ্ঞাসা, বাংলাদেশে কোন কোন অঞ্চলে সাধারণত উটের চাহিদা বেশি থাকে? আর প্রতি
বাংলাদেশে মনে করেন ঢাকা শহরে, ঢাকা রাজধানীর ভিতরে যে গুলশান আছে, বারিধারা, ধানমন্ডি, এইসব এলাকার মনে করেন বড় বড় শিল্পপতিরা আছে, তো ভালো লোক আছে, খুব সম্মানী ব্যক্তি আছে, ওনারাই মনে করেন যে এই উট কুরবানি দেয়। উট কুরবানি তো সবাই দেয় না, টাকা থাকতে পারে কিন্তু সবাই দিতে পারবে না, সবারই নসিবে থাকে না এই জিনিস, ভালো মানুষের নসিব ছাড়া থাকে না।
বাহ, খুব দারুণ।
পরবর্তী প্রশ্ন করো না কেন তুমি?
ঠিক আছে, আরেকটা প্রশ্ন করছি, প্রতি বছর উট আমদানির জন্য কোন কোন দেশ থেকে আপনারা উট নিয়ে আসেন, আর এই প্রক্রিয়ায় কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়?
আমরা প্রতি বছর উট আনি, মনে করেন আফগানিস্তান থেকে আনি, সৌদি আরব থেকে আনি, বুঝলেন। তারপরে বাংলাদেশের ভিতরেও এক এক জায়গায় চিটাগং, যেরকম চিটাগাংয়ে পাওয়া যায়, এখান থেকে আনি। কিন্তু ওই উট আনতে গেলে মনে করেন ওই গাড়ি ঘোড়ার মনে করেন সমস্যা, অনেক কষ্ট হয়। এই কষ্টের মধ্যেও মনে করেন এই যে মানুষকে খুশি করার জন্য, চাহিদা করার জন্য মনে করেন আরো নিয়ে আসি আমরা।
আপনারা এত কষ্ট স্বীকার করে যেভাবে উট আনেন সেটা সত্যিই প্রশংসনীয়। আর কিছু জানার থাকলে বলবেন।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, যাই হোক, তো দর্শক, তো আপনারা শুনলেন আসলে এআই CHAT GPT যে অ্যাপস দিয়ে আমরা চাচারা ইন্টারভিউ নিলাম। আপনারা জানেন যে এখানে প্রচুর মানুষ, কারণ হলো ওনারা মানে এত মানুষের কথার জন্য ওনারা সঠিক উত্তর দিতে পারছে না, কারণ সবার কথা যদি এসে পড়ে, সবাই যদি প্রশ্ন করে এক একজন এক একটা কথা বলতেছে, কার উত্তরটা দিবে?
শোনো, আমাকে দুবার করে ফোন করতেছে। আচ্ছা ঠিক আছে,
তো ঠিক আছে বন্ধু, তুমি ভালো থাকবা, পরবর্তী দেখা হবে অন্য কোনো হাটে।
না ওইটা না, আমাকে দুবার আমাকে উট বিক্রি হয়নি খানকির পোলা, উট বিক্রি হলে।
তো চাচাকে অনেক ধরনের প্রশ্ন করলো, আর ভিডিওটি যাদের ভালো লাগবে সবাই একটু শেয়ার করে ভাইরাল করে দিবেন।